নিটুর সন্ধানে গো মন শিকারি বিন্দাইছে তীর কলিজায়। নিটুর সন্ধানে গো মন শিকারি বিন্দাইছে তীর কলিজায়। দৈর না সুয় নাগ বিশ্বে, দৈর না সুয় নাগ বিশ্বে, সোনার রঙ্গ জ্বলি যায়। মন শিকারি বিন্দাইছে তীর কলিজায়। মন শিকারি বিন্দাইছে তীর কলিজায়। ফাগুনের আগুন যেমন লাগাই দিলে জনে, গলায় দিয়া প্রেম রশি আলগা থাকি টানে। ফাগুনের আগুন যেমন লাগাই দিলে জানে, গলায় দিয়া প্রেম রশি আলগা থাকি টানে। বন্দের দুই নয়নের ভানি, বন্দের দুই নয়নের ভানি, পাষাণ হিয়া কলি যায়। মন শিকারি বিন্দাইছে তীর কলিজা আয়। মন শিকারি বিন্দাইছে তীর কলিজায়। জানি না সে করবে কিনা মিশা দোষের বাগি, পাইলে তারে জিজ্ঞাসিতাম সে কেমন বৈরাগী। জানি না সে করবে কিনা মিশা দোষের বাগি, পাইলে তারে জিজ্ঞাসিতাম সে কেমন বৈরাগী। পাগল হাসান বন্ধুর লাগি, পাগল হাসান বন্ধুর লাগি, যখন তখন চলি যায়। মন শিকারি বিন্দাইছে তীর কলিজায়। নিটুর সন্ধানে গো মন শিকারি বিন্দাইছে তীর কলিজায়।